প্রত্যেকটা মা বোনরা চায় যাতে করে আমার স্বামী সে উন্নতি করতে পারুক, সে সংসারের ভিতরে এমন কিছু ইনকাম করুক, আয় করুক, যাতে করে সংসারে কোনো অশান্তি না থাকে। প্রত্যেকটা মা বোন এটা চান। কিন্তু মা বোনরা এটা জানেন না যে মা বোনদের ভিতরেও কিছু কাজ রয়েছে, যে ভুলগুলো করলে স্বামীরা উন্নতি করতে পারবে না। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে দেরি করে ঘুম থেকে ওঠা, লেট করে ঘুম থেকে ওঠা। বর্তমান আমাদের সোসাইটির ভিতরে ম্যাক্সিমাম সংসারে এই সমস্যাটা দেখা দিচ্ছে যে ঘরের বউ যারা আছেন তারা লেট করে ঘুম থেকে ওঠেন। বউ হচ্ছে এমন, সে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, যদি পারে সুযোগ হয় তাহলে সে তাহাজ্জুদের সময় উঠে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমার স্বামীর আয় বরকত দিয়ে দাও, আমার স্বামীর ইনকাম হালাল করো, আয় আল্লাহ আমার সংসারের ভিতরে সুখ শান্তির ব্যবস্থা করো, আয় আল্লাহ আমার সন্তানদেরকে তুমি কবুল করো, আয় আল্লাহ এই ঘরের ভিতরে সমস্ত বিপদ আপদ দুশ্মনদের দুশ্মনী থেকে হেফাজত করো। এটা হচ্ছে একজন আদর্শ স্ত্রীর কাজ। সে তাহাজ্জুদের সময় উঠে আল্লাহর কাছে দোয়া করবে। যদি সে তাহাজ্জুদের সময় উঠতে নাও পারে, অবশ্যই ফজরের সময় উঠতে হবে, কারণ এই ফজরের সময়টা হচ্ছে বরকতময় সময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফজরের সময়ের ব্যাপারে দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আয় আল্লাহ আমার উম্মতের সকালটা বরকতময় করে দাও। আল্লাহ তাআলা এটা কবুল করেছেন, অ্যাকসেপ্ট করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফজরের সময়টা বরকতময় করেছেন। কিন্তু অনেক নারীরা ফজরের সময় ঘুম থেকে ওঠে না। আপনি নিজে উঠবেন, মা বোনরা নিজে উঠবেন, এই মেসেজগুলো মাদের মায়েদের কাছে পৌঁছে দিবেন, বোনদের কাছে পৌঁছে দিবেন, বাড়িতে এই মেসেজগুলো পৌঁছাবেন। অবশ্যই সে নিজেও তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, স্বামীকেও ঘুম থেকে উঠিয়ে দিবে, তাহলে সকালটা বরকতময় হবে। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে অধিকাংশ মা বোনেরা, নারীরা তাদের স্বামীদের সাথে ভালোবেসে কথা বলে না, সফটলি কথা বলে না, রসকস দিয়ে কথা বলে না। ভিন্ন পুরুষের সাথে, দেবরের সাথে, পাশের বাসার সেই ছোট ভাইয়ের সাথে, পাশের বাসার দেবরের সাথে খুব সুন্দর করে রস দিয়ে কথা বলে, নরমলি সফটলি কথা বলে, স্মার্টলি কথা বলে, এত সুন্দর স্টাইল করে কথা বলে, কিন্তু স্বামীর সাথে সেভাবে কথা বলতে চায় না। স্বামী যখনই ঘরে আসে মেজাজ দেখায়, রাগ দেখায়, এটা করলা কেন, এটা করলে না কেন, তোমার সাথে সংসার করে আমার সবকিছু শেষ। খবরদার, এটা করবেন না। আপনার স্বামীর একেবারে আশ্রয় জায়গা হচ্ছে একটা স্ত্রী, যার কাছে এসে সে তার সুখ দুঃখের কথাগুলো বলবে, যেখানে এসে সে শান্তি অনুভব করবে। একটা পুরুষ সারাদিন বাহিরে থাকে, সারাদিন সে অনেক পরিশ্রম করে, কার জন্য করে? নিজের জন্য করে, স্ত্রীর জন্য করে, সন্তানের জন্য করে, পিতামাতার জন্য করে, সারাটা জীবন সেই কষ্ট করে যাচ্ছে। অনেক স্ত্রী এটা বুঝে না। এজন্য স্বামীর সাথে সফটলি, নরম ভাষায় কথা বলতে হবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা সব সময় নবীজির সাথে সুন্দর করে কোমল করে কথা বলতেন, কখনো তিনি জোর গলায় কথা বলতেন না। এটাই হচ্ছে আদর্শ। নাম্বার থ্রি, তৃতীয় নাম্বার হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, বর্তমানে এই সমস্যাটা বেশি দেখা যাচ্ছে। স্বামীর পরিবারকে অধিকাংশ নারীরা নিজের পরিবার মনে করে না, স্বামীর পরিবারকে মনে করে পর। স্বামীর পরিবারকে নিজের মনে করতে হবে, স্বামীর সম্পদকে নিজের মনে করে না। স্বামীর সম্পদ না বলে পকেট থেকে নিয়ে, অনেকে এটাকে চুরি বলে, কিন্তু অনেকে এটা বুঝেও না, না বলে নেয়, বলে যে আমার স্বামীর সম্পদ আমি তো নিতেই পারি। স্বামীর সম্পদ পারমিশন ছাড়া নেওয়া যাবে না। হ্যাঁ, যদি সে পারমিশন দিয়ে দেয় তাহলে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এই সম্পদ না বলে নিজের বাপের বাড়ি টাকা পাঠায় সেখানে সম্পদ তৈরি করে, গরু কিনে ছাগল কিনে সেখানে সম্পদ বানায়। খবরদার, স্বামীর পারমিশন নিয়ে তারপরে সবকিছু করতে হবে। স্বামীর পরিবারকে নিজের পরিবার মনে করতে হবে। স্বামীর পরিবারকে যদি নিজের পরিবার মনে না করে, ওই ঘরের ভিতরে আল্লাহ তাআলা সুখ শান্তি দিবেন না। নাম্বার চার, এটা হচ্ছে স্বামীর আনুগত্য করে না অধিকাংশ নারীরা। স্বামীর আনুগত্য করবে, স্বামীর সাথে সুন্দর করে কথা বলবে, স্বামীর আনুগত্য করবে, স্বামী যেটা বলবে হালাল কাজ সেটা করতে হবে। এই চারটি ভুলের কারণে সংসারে উন্নতি হয় না। এই চারটি কাজ যদি সুন্দর করে করে, আল্লাহ তাআলা সংসারের ভিতরে বরকত নাজিল করবেন, আল্লাহ তাআলা সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন।